নমস্কার, আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি এবং বন্ধ্যত্ব বিশেষজ্ঞ। আজ আমরা যেটা আলোচনা করব, একজন মহিলা সহবাসের সময় ব্যথা হচ্ছে, কি কারণে হতে পারে এবং এর কি প্রতিকার কি। সহবাসে যদি কোনো মহিলা এসে বলেন ব্যথা হচ্ছে, আমরা আগে এটা খুব ইম্পর্টেন্টভাবে আমাদের জানতে হবে কোন সময়টা ব্যথা হচ্ছে, প্রবেশের সময় নাকি খুব ভেতরে গেলে, কারণ দুটোর কিন্তু কারণ আলাদা। প্রবেশের সময় ব্যথা হওয়ার বেশিরভাগ কারণ হচ্ছে ভেজাইনাল ড্রাইনেস, অর্থাৎ ভেজাইনা শুকনো থাকছে, অথবা কোনো ইনফেকশন হয়েছে ভেজাইনার বাইরের দিকে, যেমন ভালভোভেজাইনাইটিস বা হারপিস ইনফেকশন। কি প্রতিকার? প্রথম কথা, যদি ড্রাইনেস হয়ে থাকে তার কারণ কি? তার বেশিরভাগ ক্ষেত্রে তার কারণ হচ্ছে ফোর প্লেতে অ্যাডিকুয়েট সময় না দেওয়া, অর্থাৎ সেই পুরুষ সঙ্গী হয়তো খুব তাড়াহুড়ো করে সেই মহিলা উত্তেজিত হওয়ার আগেই ভেতরে প্রবেশ করতে চাইছেন, তাহলে ভেজাইনাতে সিক্রেশন হবে না, ভেজাইনা ড্রাই থাকবে। অথবা সেই মহিলার যদি মেনোপজ হয়ে গিয়ে থাকে, অর্থাৎ ওভারি কাজ করা বন্ধ করে দিয়ে থাকে, পিরিয়ড বন্ধ হয়ে থাকে, অথবা তার জন্য এএমএইচ কম থাকে, কোনো হরমোনাল সমস্যা থাকে, থাইরয়েডের সমস্যা থাকে, পলিসিস্টিক ওভারি থাকে, ডায়াবেটিস থাকে, তাহলে। আর তাছাড়া যেমন বললাম কোনো ইনফেকশন, যেমন ভালভোভেজাইনাইটিস বা হারপিস ইনফেকশন, সেটা হলে প্রবেশের সময় ব্যথা হতে পারে। এই প্রবেশের সময় যদি ব্যথা হয় তার কি প্রতিকার? যদি দেখা যায় যে ভেজাইনাল ড্রাইনেস মেনোপজের কারণে হলে হরমোন থেরাপি দেওয়া যায়। তাছাড়া কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট যেটা জিনিস সেটা হচ্ছে অনেকে লুব্রিকেন্ট ইউজ করতে পারেন, কিন্তু মনে রাখতে হবে বেশিরভাগ লুব্রিকেন্ট কিন্তু স্পামকে ড্যামেজ করে। কাজেই যদি আপনি লুব্রিকেন্ট ইউজ করেন, অর্ডিনারি লুব্রিকেন্ট ইউজ করবেন না, কারণ অর্ডিনারি লুব্রিকেন্ট স্পামকে ড্যামেজ করতে পারে। যদি আপনি প্রেগনেন্সির প্ল্যান করেন অর্ডিনারি লুব্রিকেন্ট ইউজ করবেন না। যদি আপনি প্রেগনেন্সি প্ল্যান না করে থাকেন তাহলে যে কোনো লুব্রিকেন্ট ইউজ করা যেতে পারে, কিন্তু মনে রাখতে হবে কোন লুব্রিকেন্ট ইউজ করছেন এটা সাবধানে ইউজ করতে হবে, কারণ অনেক লুব্রিকেন্ট কিন্তু অ্যালার্জি করতে পারে, তার ফলে কিন্তু আপনার সেক্সের সমস্যা আরও বেড়ে যেতে পারে। কিছু কিছু লুব্রিকেন্ট আছে যেগুলো স্পাম ড্যামেজ করে না, সেগুলো ইউজ করা যায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে লুব্রিকেন্ট লাগে না। বেশিরভাগ ক্ষেত্রে সেই পুরুষ সঙ্গী যদি সেই মহিলা সঙ্গীকে একটু টাইম দেন, উত্তেজিত হওয়ার সময় দেন বা উত্তেজিত করেন এবং উত্তেজিত হওয়ার পর ভেতরে প্রবেশ করেন, তাহলে কিন্তু অন্য কোনো কিছুর দরকার হয় না। আর যদি ইনফেকশান থেকে থাকে তাহলে অবশ্যই সেটা ভালো করে ট্রিটমেন্ট করতে হবে এবং ইনফেকশান না সারা পর্যন্ত কিন্তু সহবাস করা ঠিক নয়। 2 নম্বর, অনেক সময় হচ্ছে প্রবেশের সময় ব্যথা হচ্ছে না, খুব ভেতরে গেলে ব্যথা হচ্ছে, যাকে আমরা বলি ডিপ ডিসপ্যারিউনিয়া। এর কারণ কি হতে পারে? ভেতরে কোনো ইনফেকশন, কিন্তু খুব কমন যে রোগটার কারণে হয় সেটা হচ্ছে এন্ডোমেট্রিওসিস বা ফাইব্রয়েড। এন্ডোমেট্রিওসিস কি সেটা আজ আমরা আলোচনা করব না, কারণ এন্ডোমেট্রিওসিস নিয়ে আমাদের অনেক ভিডিও আছে ফেসবুক বা ইউটিউবে, সেগুলো দেখে নেবেন। এর কারণে আমরা কি করতে পারি? এই যদি এন্ডোমেট্রিওসিসের কারণ হয়, অনেক ট্রিটমেন্ট করা যায়, অপারেশন করা যায় বা হরমোন থেরাপি দেওয়া যায়। কি করা যাবে ডিপেন্ড করছে কতটা পেইন সিভিয়ার, পিরিয়ডের সময় পেইন হচ্ছে কিনা, কোনো সিস্ট আছে কিনা, প্রেগনেন্সি প্ল্যান করছে কিনা তার উপরে। ফাইব্রয়েডের কারণে যদি ব্যথা হয় তাহলে অপারেশন করে সেটা ঠিক করা যায়, আর যদি ইনফেকশন হয় তাহলেও সেটা ঠিক করে দেওয়া যায়।
কিন্তু কিছু কিছু মহিলার কিন্তু প্রবেশের সময়ও নয়, ভেতরে গেলে ব্যথা হচ্ছে তাও নয়, অনেক সময় ভয়ের কারণে ব্যথা হয়, যাকে বলা হয় ভেজাইনিসমাস। দেখা গেছে অনেক সময় হয়তো সে পুরুষ সঙ্গী প্রবেশ করার কথা ভাবছেন, সে সময় সেই মহিলা খুব জড়সড় হয়ে যাচ্ছেন, তিনি তার পুরুষ সঙ্গীকে অ্যালাউ করছেন না, কারণ তার মনে হচ্ছে ভয় লাগবে। এই ভয়টা কিন্তু কাটাতে হবে। কিন্তু মনে রাখতে হবে, এই ভয়টা কাটানো মানে কিন্তু আমরা এই বলি না সেই মহিলাকে দোষ দেবো না যে আপনার কারণে হচ্ছে, আপনি একটু রিল্যাক্স থাকুন, তা নয়। ভ্যাজাইনিসমাস একটা রোগ, কিন্তু এই রোগের প্রতিকার আছে। ডাক্তারের সাথে কথা বলুন, বিভিন্ন ডাইলেটেশন থেরাপি ইউজ করা যায়, বিভিন্ন সেন্সেট ফোকাস বা বিভিন্ন স্পেশালাইজ ধরনের সেক্স থেরাপি ইউজ করা যায়, সেটার মাধ্যমে কিন্তু এই পেইনের প্রতিকার করা যায়। অতএব যদি আপনার সহবাসের সময় ব্যথা হয়ে থাকে, ডাক্তারের সাথে কথা বলুন, এটা লুকিয়ে রাখবেন না। কি কারণে ব্যথা হচ্ছে সেটা দেখতে হবে, প্রবেশের সময় না খুব ভেতরে গেলে, এবং কি কারণে ব্যথা হচ্ছে তার উপর নির্ভর করে তার প্রতিকার করা সম্ভব। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে দয়া করে লাইক এবং শেয়ার করবেন, এবং আমাদের সাথে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।